যখন তুমি ভালো থাকো তখন সবাই তোমার পাশে থাকতে চায়, কিন্তু খারাপ সময় আসলেই মানুষ বদলে যেতে শুরু করে। যে মানুষটা তোমাকে সবচেয়ে কাছের ভাবতো, হয়তো সেই তোমাকে এড়িয়ে চলবে। যে বন্ধুটা তোমার সাথে হাসাহাসি করতো, হয়তো সেই তোমার কষ্টের সময় ব্যস্ত থাকার অজুহাত দেখাবে। তাই খারাপ সময়কে ভয় পেও না, কারণ এটা শুধু তোমাকে কষ্ট দিতে আসে না, এটা তোমাকে মানুষ চেনাতেও আসে। কখনো কখনো তুমি এতটা ভেঙে পড়বে যে কাউকে কিছু বলতেও পারবে না, কারণ তুমি জানো কেউ তোমার কষ্ট বুঝবে না, বরং তোমার দুর্বলতাকে মজা হিসাবে নেবে। তাই শিখে যাও, কষ্ট গোপন রাখতে হয়, শক্তিশালী হয়ে উঠতে হয়, কারণ এই পৃথিবীতে কাঁদতে জানে সবাই, কিন্তু যারা হাসির আড়ালে কষ্ট লুকাতে পারে তারাই একদিন সফল হয়। জীবনে কিছু সময় আসবে যখন তুমি একা পড়ে যাবে। যাদের তুমি ভাবতে তারা তোমার পাশে থাকবে, তারা তখন তোমাকে চিনতেও চাইবে না। তখন হয়তো মনে হবে, আমি কি এতটাই মূল্যহীন? কিন্তু না, এটা আসলে সময়ের খেলা। মানুষ কেবল সেই মানুষের গুরুত্ব দেয় যাদের তারা নিজের স্বার্থে প্রয়োজন করে মনে করে। তাই কারো ওপর নির্ভর না করে নিজেকে এতটা শক্তিশালী করে তোলো যেন একদিন তারাই তোমার পাশে থাকার সুযোগ খোঁজে। আজ হয়তো সব কিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে, হয়তো মনে হচ্ছে জীবনটা বুঝি এভাবেই কষ্টে কাটবে, কিন্তু মনে রেখো, খারাপ সময় কখনো স্থায়ী হয় না। আজ তুমি লড়াই করছো, একদিন ঠিকই হাসবে। আজ যারা তোমাকে অবহেলা করছে, একদিন তারাই তোমার প্রশংসা করবে। তাই হাল ছেড়ো না, শুধু সময়ের অপেক্ষা করো, কারণ সময় একদিন তোমার কঠিন সময়ের প্রতিটা কষ্টের দাম বুঝিয়ে দেবে।